নারাই তাকবীর, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত। নারাই তাকবীর।
কেরালা সফর শেষ করে বাংলায় ফিরলেন, তো এবারে কি উপহার নিয়ে এসেছেন কেরালা থেকে বাংলার জন্য?
বাংলার জন্য যেটা সবচাইতে বড় উপহার সেটা হলো সমস্ত কেরালা সুন্নি স্টুডেন্ট ফেডারেশন প্রথমে কেরালা ওয়াইজ কাজ করতো ছাত্রদের জন্য, এখন তারা ন্যাশনাল লেভেলে সারা ভারতবর্ষের ছাত্রদের জন্য কাজ করছে। তো সেই কাজের ফোকাসটা যাতে বাংলায় ফেলা যায়, তার জন্য বাংলা ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ তারা যাতে দিশা পায়, তার জন্য অক্টোবর মাসের 3 দিন ব্যাপী স্টুডেন্ট কনফারেন্সটা এবার তারা পশ্চিমবঙ্গে ঠিক করেছেন, কলকাতাতেই তারা করবেন 3, 4 এবং 5ই অক্টোবর। এটা আমি মনে করি পশ্চিমবাংলার ছাত্র সমাজের জন্য একটা বিরাট বড় উপহার। এবং এই কনভেনশনটায় আমরা 10,000 ছাত্রকে ইনক্লুড করব। তারা এখান থেকে মোটিভেট হবে, তারা নিজেরা তৈরি হবে এবং পরবর্তী প্রজন্মকে তৈরি করবে। আমি মনে করি কেরালার পক্ষ থেকে বাংলার জন্য এটা একটা বিরাট বড় উপহার, এটাকে কাজে লাগাতে হবে।
এডুকেশনে কেরালা নাম্বার 1। তো বর্তমানে অল ইন্ডিয়া সুন্নত ওয়াল জামাত ও হাদিয়া যৌথ উদ্যোগ নিয়ে শিক্ষার কাজ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে ফিউচারে বাংলার এডুকেশন উন্নয়ন নিয়ে কি মনে করছেন?
শিক্ষা মূলত অ্যাকচুয়াল মুসলিম কমিউনিটির যে শিক্ষাটা হওয়া উচিত, যে প্রত্যেকের জন্যে দিনী শিক্ষা জরুরি আর প্রত্যেকের জন্য আসরি তালিম স্কুলের শিক্ষাটাও জরুরি। পশ্চিমবঙ্গে এটা ডিভাইডেশন রয়ে গেছে, যারা জেনারেল শিক্ষা করছে তারা ধর্মীয় শিক্ষা বোঝে না, আবার যারা ধর্মীয় শিক্ষা করছেন তারা আবার সাধারণ শিক্ষাটা বোঝে না। কেরালা এই জায়গাটায় মডেল, যে ওদের প্রত্যেক আলেম মাওলানা তারা জেনারেল শিক্ষায় পারদর্শী, আবার ওখানকার প্রত্যেক জেনারেল শিক্ষিত ডাক্তার মাস্টার তারা ধর্মীয় শিক্ষায় পারদর্শী এবং তারা সেটা পেরেছে। আমরা এখানে ড্রপ আউট হচ্ছে স্কুলে আমাদের এখানকার, আমরা ড্রপ আউটটা রোধ করব। যে সমস্ত বাচ্চারা 6 বছর 8 বছর থেকে 10 বছর থেকে সেলাই কাজে চলে যাচ্ছে, এটা আমরা রোধ করব। 18 বছর পর্যন্ত সব বাচ্চাকে পড়াশোনা করতেই হবে, এটা আমাদের চ্যালেঞ্জ। উচ্চশিক্ষার জন্য বাচ্চাদের অনেক রাস্তা দেখাতে হবে। আজকের দিনে পয়সার অভাবে পড়াশোনা হবে না এমনটা নেই। ভালো রেজাল্ট করতে পারলে জামিয়া মিল্লিয়া, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, জেএনইউ, আরও অনেক জায়গা রয়েছে যে সমস্ত জায়গাতে ভালো পড়াশোনা করা যায়। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ সেটা জানে না, আর এদের কেউ পথ দেখায়ও না। আমরা এসকেএসএসএফ সমস্ত কেরালা সুন্নি স্টুডেন্ট ফেডারেশনের সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করছি, এই জন্যে তাদের এই চ্যানেলগুলো অত্যন্ত ভালো। তার এই রাস্তা দেখালে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং ছাত্র সমাজের উন্নতি হবেই হবে। যে দূরত্বটা রয়েছে এই দূরত্বটা অদূর ভবিষ্যতে আমরা কমিয়ে দেবো ইনশাল্লাহ। এখানকার ছাত্র সমাজ একদিন কেরালার ছাত্রদের সঙ্গে টেক্কা মারতে পারবে ইনশাল্লাহ।
ওই ক্যাম্পাস।
আর কি আছে?
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর, নারাই তাকবীর,
তো যদি শুনতে পারো তো আমি একটু অফিসে যাই, ডাইরেক্ট দেখে কথা বলে দিচ্ছি। এখান থেকে কি ক্যামেরা গাড়ির সামনে। হ্যাঁ, বিকালই করুন, এক ঘন্টা এক ঘন্টা অ্যাক্সিডেন্ট করো।
না তোমাদের এই।